রাসূলকে বেইজ্জতি করেছে, এই কথা শোনার পরে যে প্রতিবাদ করে না সে মুসলিম হতে পারে না, সে আস্ত মুনাফিক। জেরুজালেমের চৌরাস্তায় আমর ইবনুল আসের নাক কাটা হবে। পুরা জেরুজালেমে খ্রিস্টানদের মধ্যে আনন্দ উল্লাস চলতেছে, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করা লাগবে না। চৌরাস্তায় জনসম্মুখে মুসলমানদের সেনাপতি আমর ইবনুল আসের নাক কেটে নেওয়া মানে বিনা যুদ্ধে জয় অর্জন করা। সকালবেলা সকলেই উপস্থিত। হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, আমরা দেখেছি একবার নবীজি হযরত ওমরের হাত ধরে হাঁটতেছিলেন। কার হাত? হযরত ওমরের হাত ধরে হাঁটতেছিলেন। হঠাৎ করে হযরত ওমর ডাক দিয়ে বললেন, নবী আমার, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা হাব্বা ইলাইক, ওগো নবীজি, আমি আপনাকে আমার নিজের জীবন ব্যতীত আমি সবচাইতে আপনি বিশ্ব নবীকে আমি বেশি ভালোবাসি। নবীজি বললেন, হে ওমর শোনো, একজন মুমিন নিজের জীবনের চাইতে যত সময় পর্যন্ত আমি বিশ্ব নবীকে বেশি ভালো না বাসবে, তত সময় পর্যন্ত সে খাঁটি মুমিন হতে পারবে না। فقال له عمر فإنه لئن والله لأنت أحب إلي من نفسي. فقال النبي صلى الله عليه وسلم, হযরত ওমর কথা শোনার সঙ্গে সঙ্গে বললেন, নবীজি, এই মুহূর্তে আমি ঘোষণা দিয়ে দিলাম, শুধু সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি তা না, এমনকি আমার নিজের জীবনের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন, ফাকাল النبي صلى الله عليه وسلم আল ঈমান ইয়া উমর, হে ওমর, এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছ। হযরত ওমরকে রাসূল ঈমানের বার্তা পৌঁছে দিলেন, ঈমান শিক্ষা দিয়ে দিলেন। হযরত ওমর প্রথমে কি বলেছিলেন? আমার জীবন ব্যতীত বাকি যা কিচ্ছু আছে সব কিচ্ছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বললেন, না, সাকসেস মোমেন হতে পারো নাই, তোমার নিজের জীবন যে তোমার কাছে প্রিয়, এটার চাইতেও আমাকে বেশি ভালোবাসতে হবে। হযরত ওমর রাসূলের এ বাণী শোনার পরে সাথে সাথে বললেন, আল্লাহর কসম, আমার নিজের জীবনের চাইতে আপনাকে ভালোবাসি বেশি। নবীজি বললেন, ওমর, এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছ। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এবারে হাদিস থেকে একটু আমাদের জীবনের সঙ্গে একটু মিলান তো, আমরা কি সব কিছুর চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে পেরেছি? পেরেছি। মুখের দাবি, দুই ঠোঁটের দাবি দিয়া পেরেছি। বিয়া করেছি, স্ত্রীকে দুই ঠোঁটের ভালোবাসা দিয়া আটকে রাখা সম্ভব? কথা কন না। স্ত্রী বলল আমার শাড়ি লাগবে, আপনি বললেন আমি তোমাকে ভালোবাসি। বাজার লাগবে, বলবেন যে তোমাকে ভালোবাসি। আমার গহনা লাগবে, তোমাকে ভালোবাসি। অসুস্থ হয়েছি, মেডিসিন লাগবে, মেডিসিনের প্রয়োজন নাই, তোমাকে ভালোবাসি। এই যে দুই ঠোঁটের ভালোবাসা, ভালোবাসি ভালোবাসি, প্রত্যেক কথায় যদি বলেন তোমাকে ভালোবাসি, স্ত্রী 2-4 দিন শোনার পরে রিয়াকশন কি দিবে? তোর এই দুই ঠোঁটের ভালোবাসা নিয়ে তুই থাক, আমি গেলাম। দুই ঠোঁটের ভালোবাসার নাম ভালোবাসা না। যদি ভালো ঠিকই বাসতে তাহলে আমার শাড়ির প্রয়োজন হলে শাড়ি দিতাম, আমার মেডিসিনের প্রয়োজন হলে মেডিসিন দিতাম, মুখ দিয়ে বলার প্রয়োজন নাই ভালোবাসি। যখন যেটা প্রয়োজন তখন সেটার ব্যবস্থা করে দেওয়ার মাধ্যমেই বোঝা যায় যে তুমি আমাকে কতটা ভালোবাসো, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা রবিউল আউয়াল মাস পাইলে খুব ভালোবাসি। এই মিছিল করে স্লোগান দিয়ে রাসূলকে ভালোবাসি এই কথা বলার প্রয়োজন নাই। আমার দৈনন্দিন জীবনের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা ক্ষেত্র প্রমাণ করবে আমি আল্লাহ রাসূলকে কতটা ভালোবাসি।
রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূলের আদর্শ আমার ভিতরে নাই, এর নাম ভালোবাসা না, এর নাম হলো বাটপাড়ি। 2 নম্বরের ভালোবাসা। আল্লাহর রাসূলকে ভালোবাসি, অথচ মা বাবার সঙ্গে বেয়াদবি করি। কসম খোদার, 1 লক্ষ বার দাবি করতে পারো রাসূলকে ভালোবাসি, মা বাবার সঙ্গে বেয়াদবি করলে তোর মতো বেয়াদব কিয়ামতের ময়দানে রাসূলের উম্মত বলে দাবি করতে পারবে না। আল্লাহর নবীকে ভালোবাসি, অথচ ভাইয়ের সঙ্গে ব্যবহার খারাপ, ভাইয়ের সম্পদগুলা ভাইকে বোঝাই দাও নাই, বোনের সম্পদ বোনকে বোঝাই দাও নাই। আমার রাসূল যেটা শরিয়াত করে গেছেন, শরিয়াতের বাইরে এক কদম যদি তুমি পা বাড়াও আর জবান দিয়ে বলো রাসূলকে ভালোবাসি, তোর মতো ভণ্ডকে কিয়ামতের ময়দানে রাসূল উম্মত বলে পরিচয় দিবে না। মুখ দিয়া ভালোবাসা, এই দাবির কোনো দাম নাই। রাসূলকে ভালোবাসি, অথচ উঠতে বসতে স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার, এমন কথাবার্তা বলি, এমন বকাঝকা করি যা মানুষ গরু ছাগলের সঙ্গেও করে না। যদিও আপনার ভালো অন্য এলাকার মানুষ। বোন সঙ্গে খারাপ ব্যবহার। রাসূলের পুরা 63 বছর জিন্দেগি খুঁজে দেখো, রাসূলের বিবাহের পর থেকে মৃত্যু পর্যন্ত একজন স্ত্রীর সঙ্গে নবীজি কোনোদিন স্ত্রীর গায়ে হাত তো তোলা দূরের কথা, কোন স্ত্রীকে নবীজি জীবনে কোনোদিন কটু কথা পর্যন্ত বলে নাই। অথচ নবীর উম্মত দাবি করে রাত দিন 24 ঘন্টা বোর সাথে খারাপ ব্যবহার করে, এমন আছে না নাই? কি করে উম্মত দাবি করেন? রাসূল নিজে মানুষের বাড়িতে কাজ করেছেন। আল্লাহর নবী কাজ কিভাবে করেছেন সেটাও উম্মতকে শিক্ষা দিয়েছে। আমি আপনি মানুষের অধীনে কাজ করি, সুযোগ পাইলেই ফাঁকি দেই, অথচ উম্মত দাবি করি। নবীজির অধীনে মানুষকে নবীজি কাজ করিয়েছেন। রাসূলের জিন্দেগিতে নবীজি কোনোদিন কোনো কর্মচারীর সঙ্গে খারাপ ব্যবহার করেছেন এমন কোনো নজির নাই। কিন্তু আমি আপনি উঠতে বসতে দোকানের কর্মচারী, বাসার কাজের লোক, তাদের সঙ্গে উঠতে বসতে গরু ছাগলের মতো জানোয়ারের মতো ব্যবহার করি, আছে না নাই? অথচ বড় বড় উম্মত দাবি করি। উম্মত দাবি করা সম্ভব, ভালোবাসি এই কথা বলা সম্ভব, কিন্তু কাজে কর্মে প্রমাণ করা এটা সহজ না, এটা অনেক কঠিন কাজ।
অনেক কঠিন। এজন্যই দুই ঠোঁটের ভালোবাসা, এই স্লোগানের কোনো মূল্য নাই। দুনিয়ায় মানুষকে দেখাইতে পারে, মানুষকে দেখানো যাইতে পারে আমি রাসূলকে খুব ভালোবাসি। ভালোবাসা প্রমাণ হবে আপনার দৈনন্দিন জীবনে। নিজের সবর কতটুক আছে, ধৈর্য কতটুক আছে, রাগ কতটুক কন্ট্রোল করতে পারেন। রাগ হয়ে গেছে, আবল তাবল বকাবকি শুরু করছে, কে বড় কে ছোট কে দামি কে কম দামি দেখা দেখি নাই। রাসূলের উম্মত দাবি করা এত সহজ। নবীজির তরিকার মধ্যে এমন কোন বিষয় নাই যেটা নাই। রাগ হয়েছে, রাগ কন্ট্রোল করেন। নবীজি বলেছেন রাগ হয়েছে, দাঁড়ানো থাকলে বসে পড়ো, ওযু করো। রাগ কন্ট্রোল হয় না, শুয়ে পড়ো। রাগ কন্ট্রোল হয় না, নামাজে দাঁড়ায় যাও। কন্ট্রোল করে দিবেন কে? কিন্তু বকাবকির কোন সিস্টেম আছে? আমরা রাসূলের সুন্নাত তরিকায় নাই। রাগ হয়েছে তো বকাবকি শুরু। রিক্সাওয়ালা 20 টাকার ভাড়া 25 টাকা চাইছে তো কষে গালের মধ্যে থাপ্পড় একটা, মানে কি বাহাদুরি একটা দেখাইলো, এলাকার নেতা হয়ে গেছে। অন্য নেতার সামসামি করে কি ভাবসাব, রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়া আবার এটা গল্প করে অহংকারের সাথে, আজকে রিক্সাওয়ালারা দিছি, শালায় উল্টা পাল্টা ভাড়া চাইছে, দিছে একদম। জুতা সেলাই করে 5 টাকা বেশি চাইছে, একটা থাপ্পড় একটা দিয়ে। এমন থাপ্পড়ের হিসাব যদি তোমার কপালে করা হয়, জাহান্নাম ছাড়া উপায় নাই। দোকানের মধ্যে দুই নাম্বারি, ব্যবসায় দুই নাম্বারি, খাদ্যে দুই নাম্বারি, পরিবারে দুই নাম্বারি, রাজনীতিতে দুই নাম্বারি, মসজিদ মাদ্রাসা, সমাজের এমন কোন সেক্টর নাই যেখানে দুই নাম্বারি নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সাহাবায়ে কেরাম রাসূলের জন্য জীবন দিতে যেমন প্রস্তুত ছিলেন, রাসূলের কোন সুন্নাহ শোনার পরে জীবন চলে গেছে কিন্তু সুন্নাত ছাড়ে নাই। কিন্তু আমরা এখন যদি আমি হুঙ্কার দেই নবীর দুশ্মনদের বিরুদ্ধে নামাজের পরে একটা কড়া মিছিল দিতে হবে, অনেকেই নামবে, নামবেন না? অনেকেই নামবে। এটা নামা অবশ্যই ইমানের দায়িত্ব। রাসূলকে অপমান করেছে, রাসূলকে বেইজ্জতি করেছে, এই কথা শোনার পরে যে প্রতিবাদ করে না সে মুসলিম হতে পারে না, সে আস্ত মুনাফিক।
প্রতিবাদ তো অবশ্যই করতে হবে, কিন্তু আমরা মিছিল করতে হবে, এটা ইমানি বুঝ নিয়ে হোক, অবুঝে হোক, আনন্দে হোক, জোশে হোক, মিছিলে নেমে যাব। কিন্তু যদি বলি একটা সুন্নাহর কথা মানতে হবে, দাড়ি কাটবেন না কে কে, মিছিলের লোক যত বেশি হবে এখানে লোক তত কম, হাত নাও উঠাইতে পারে। আমি বললাম না, ভালো লাগলে আপনি আমল করে নিন। একটা দিয়ে বুঝাইলাম আর কি, যাতে দাড়ি নেই এরা আবার রাগ করেন না যে হুজুর মনে আমাদেরকে ক্রিটিসাইজ করলো না, বোঝানোর জন্য বলছি। যার মাথায় টুপি নাই, যদি বলি যে আপনি টুপিটা ব্যবহার করারই দেন, কত অজুহাত, মাথা গরম হয়। আমরা সুন্নাতকে কিছু সময়ের জন্য আমরা বানিয়ে নিয়েছি। মসজিদে আসি তো টুপি মাথায় দিই, টুপি মাথায় দেওয়া কি শুধু মসজিদে সুন্নাত? কথা বলেন। আপনি টুপি ছাড়া আছেন, টুপি ছাড়া নামাজ পড়বেন। টুপি যদি আপনার আগে পরে থাকে, টুপি নিয়ে নামাজ পড়েন। নামাজের সময় টুপি মাথায় দেওয়া সুন্নাহ, এমন কোনো প্রমাণ নাই। ঘুম আর গোসল এ দুই টাইম ছাড়া বাকি 24 ঘন্টা টুপি মাথায় রাখা সুন্নাহ। কিন্তু আমরা মসজিদে আসছি নামাজ পড়তে, মসজিদে এসে নিজের কাছে টুপি না থাকলেও মসজিদে ওই যে জাকাতের টুপি দেয়, দানের টুপি, 20 বছর মাথায় দিচ্ছে, এখন আর এটা বাসায় মানে রাখার জায়গাও নাই, এখন টুপি এটা ফেলে দিবে, দেখতেও খারাপ লাগে, এই বস্তা করে এনে মসজিদে থুয়ে গেছে। আমরা এত বড় আসে মসজিদে আইসা এই কোথায় ময়লাওয়ালা টুপি জীবনে কোনোদিন পরিষ্কার নেই, এটা ধুইয়া একদম মাথায় দিয়ে আল্লাহু আকবার, আমি রাসূলের বহুত বড় আশিক, সুন্নাত পালন করলাম। যদি এই সিস্টেম যদি থাকতো তাহলে ইসলাম এটাও বলে দিত নকল দাড়ি কিনতে পাওয়া যায় না, কথা কয় না। তো মসজিদ কমিটি কিছু দাড়ি কিনা এরপরে এক সাইডে লাগায় রাখবেন, যার দাড়ি নাই এসে লাগায়, এরপরে আল্লাহু আকবার, ওটাও তো সুন্নাত। এই সাময়িক কোন সুন্নাহ কোনো ভিত্তি নাই। আগে পরে দিনে কোনো সময় টুপি মাথায় দেন না। মসজিদ থেকে কে বলছে আপনাকে টুপি মাথায় দিয়ে নামাজ পড়তে? এটা ভালোবাসা না, এটা হচ্ছে ভণ্ডামি। এই ভণ্ডামির প্রয়োজন নেই। টুপি ছাড়া আছেন, টুপি ছাড়া নামাজ পড়েন।
যদি ভালো লাগে, রাসূলকে যদি ভালোবাসেন, তাহলে রাসূলের টুপিটা 24 ঘন্টা নিজের জীবনের একটা সুন্নাত বানায় নেন। পারবো ইনশাআল্লাহ? সাহাবায়ে কেরাম রাসূলকে এতটা ভালোবেসেছেন, জীবন চলে গেছে, কিন্তু সাহাবায়ে কেরাম রাসূলের সুন্নাত ছাড়েননি। কিঞ্চিত পরিমাণ নবীজি অপমান হবেন, নবীজি কষ্ট পাবেন, এটা সাহাবায়ে কেরাম বরদাস্ত করেন নাই। অথচ আমি আপনি নিজ হাতে রাসূলের হাজারো সুন্নাহ কুরবানি করতেছি। নবীজির কয়টা সুন্নাহ সম্পর্কে আমার আপনার জানা আছে? রাসূলের জীবনী আমাদের ভালো লাগে, কিন্তু সুন্নাতের কথা বললে অনেকের গায়ে আগুন লাগে। না পরিবারে সুন্নাহ আছে, না সমাজে সুন্নাহ আছে। কোন ক্ষেত্রে রাসূলের সুন্নাহ আমরা ফলো করি বলেন? বিবাহের মধ্যে তো সবচাইতে বেশি রাসূলের সুন্নাহ খিলাফি কাজ হয়, এটা তো ঠিক কইবেন না। নামাজ কালাম বাঙালি যাও পড়ে, কত নাম্বারের নামধারী মুনাফিক, এটা প্রমাণ হয় ছেলে মেয়ের বিয়ের অনুষ্ঠানে। বহুত বড় হাজী সাহেব যে গান না বাজাইলে পুলার বিয়ে কবুল হয় না। বহুত বড় হাজী সাহেব 10 চিল্লার সাথী মেয়ের বিয়েতে গায়ে হলুদের বেহায়াপানা অনুষ্ঠান না করলে মনে হয় যে বিয়াই যেন হইল না। কত নম্বরের হাজি আর কত নম্বরের তাবলিগওয়ালা, কত নম্বরের হাফেজ সাহেব আর মুফতি সাহেব, ইমাম সাহেব, এটা প্রমাণ হয় তার সন্তানের বিয়ের সময়, ঠিক কিনা বলেন? আমরা সমাজের মধ্যে ইসলাম থেকে সবচেয়ে দূরে দুইটা সাবজেক্টে, একটা হচ্ছে বিবাহের ক্ষেত্রে আর একটা হচ্ছে মানুষ মারা গেলে। মানুষ মারা যাওয়া একটা সেন্সিটিভ বিষয়। আমরা আবেগে জোশে এমন কিছু কাজ করি যা সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী। মা মারা গেছে, বাপ মারা গেছে, কয়জনে গেছেন হুজুরের কাছে, কোন পদ্ধতিতে কি করব, আগে কি করব, পরে কি করব? কইবেন যে এটা তো ছোটবেলাতে দেখে আইতেছি, জানি তো, কিন্তু একটা মাসালা জিজ্ঞাসা করলে কইতে পারবো। আর দ্বিতীয় নাম্বার, আমাদের বিবাহ শাদীতে এখানে যদি ইমাম সাহেব ওয়াজও করে, বাসায় গিয়া তাবলীগের সাথীদেরকে নিয়ে যদি দাওয়াতও দেয়, এই দাওয়াত মানা সম্ভব না। হুজুর বুঝবেন না, এটা সামাজিক ব্যাপার।
আমার সমাজ আমাকে পাগল বলতে পারে, অশিক্ষিত বলতে পারে, অসামাজিক বলতে পারে, রাসূলের সুন্নাহর বিপক্ষে গিয়া কোন বিবাহের অনুষ্ঠান করা কোনো মুসলমানের পক্ষে সম্ভব না। আপনি দাবি করতে পারেন মুসলিম, রাসূলের আশিক, এটা মুখের দাবি, প্রমাণ হবে সন্তানের বিয়াতে, প্রমাণ হবে আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেটা রাসূলের তরিকায় হচ্ছে কিনা। সেখানে প্রমাণ দিতে না পারলে মুখের ভালোবাসার কোনো দাম নাই। সাহাবায়ে কেরাম নবীজির কোন দিক দিয়া নবীজি একটু কষ্ট পান, এটা সাহাবায়ে কেরাম কখনো বরদাস্ত করতেন না। আমার আপনার নবী আর পূর্বের সব নবীর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদেরকে একটি মুজিজা দিয়েছেন, একটি দোয়ার পাওয়ার দিয়েছেন। যে নবী হোক হাত তুলবে, আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া মঞ্জুর করে নেবেন। আর এই দোয়াটা প্রত্যেক নবীকে একটাই দেওয়া হয়েছে, একবার দোয়া করবে, দ্বিতীয়বার আর এই দোয়ার চান্স দেওয়া হবে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে তার নিজের জন্য দোয়া করে মঞ্জুর করে নিয়েছেন, দ্বিতীয় আর দোয়ার চান্স নাই। হযরত মুসা আলাইহিস সালাম বিপদে পড়েছেন, সাগরের পাড়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ মঞ্জুর করে সাহায্য করেছেন, দ্বিতীয়বার এই দোয়া করার আর সুযোগ দেওয়া হয় নাই। হযরত নূহ আলাইহিস সালাম মানুষকে 950 বছর দাওয়াত দিয়েছেন, মানুষ যখন দাওয়াত কবুল করে নাই, এক পর্যায়ে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পানি প্লাবন দিয়ে মানুষকে পুরা দুনিয়া ধ্বংস করে দিয়েছেন, দোয়া কবুল হয়ে গেছে, দ্বিতীয়বার এই চান্স আর দেন নাই। প্রত্যেক নবীকে আল্লাহ দোয়ার এক একটা চান্স দিয়েছেন একবার জীবনে। সব নবী আল্লাহর কাছ থেকে যে কোনো এক একটা চেয়ে নিয়েছেন বিপদের মুহূর্তে। আমার আপনার নবীর জীবনী খুঁজে দেখেন, নবীকে যখন তায়েফের ময়দানে রক্তাক্ত করা হলো, ওহুদের ময়দানে যখন নবীজির দান্দান মোবারক শহীদ হলো, জিবরিল আমিন ফেরেশতাদেরকে নিয়ে এসে আল্লাহর হাবিবের কাছে বলেছেন, নবীজি আপনি শুধু দোয়া করেন, কি করা লাগবে বলেন, এই ওহুদ পাহাড়টা উঁচা করে এই ওহুদের প্রান্তরে যত ঘর বাড়ি মানুষ আছে সব কিছুকে আমরা ধ্বংস করে দেই। নবীজি বলেছেন, না, মানুষ যদি দুনিয়ায় না থাকে আমি কাদের কাছে গিয়া বলবো পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে দাওয়াত দিতে হবে, মানুষ না বুঝে আমার উপরে আক্রমণ করেছে। একটু কম্পেয়ার করেন, অন্য নবী এক পর্যায়ে গিয়ে মানুষের বিরুদ্ধে, উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করেছেন। আমার নবী একটা বার জীবনে কোন কাফের মুশরিকের জন্য হাত তোলেন নাই। নবী সেই দোয়াটা হায়াতের জিন্দেগিতে করেন নাই। এই দোয়াটা নবীজি অবশিষ্ট রেখেছেন কিয়ামতের ময়দানে তার গুনাহগার উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য নবী কিয়ামতের ময়দানে এই দোয়া আল্লাহর কাছে করবেন। সব নবী দুনিয়ায় নিজের জন্য দোয়া করেছেন, আমার নবীর দোয়া এখনো করেন নাই। করবেন কবে? কিয়ামতের ময়দানে। তো সেই নবীর জন্য যদি ভালোবাসা প্রকাশ করতে না পারে, কিয়ামতের ময়দানে উপায় আছে? কথা কয় না, উপায় আছে? সাহাবা ইকরাম নবীজিকে এত ভালোবাসতেন। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমে যুদ্ধের সময় নবীজি তাকে জিহাদের সেনাপতি বানায় পাঠাইলেন। হযরতে আমর ইবনুল আস যুদ্ধ করতে করতে একদম জেরুজালেমের চৌরাস্তা পর্যন্ত পৌঁছে গিয়েছে। খ্রিস্টানেরা দেখল মুসলমানদের হাত থেকে বিজয় ছিনিয়ে নেওয়া সম্ভব না। একজন খ্রিস্টান পাদ্রী কৌশল অবলম্বন করে জেরুজালেমের চৌরাস্তায় হযরতে ঈসা নবীর একটা মূর্তি বানানো ছিল। রাতের বেলায় গিয়ে সেই ঈসা নবীর মূর্তির নাকটা ভেঙ্গে নিল। সকালবেলা পুরা জেরুজালেমে হইচই পড়ে গেছে। মুসলমানেরা যুদ্ধ করতে এসে ঈসা নবীর মূর্তির নাক ভেঙ্গে নিয়েছে। খ্রিস্টানদের পক্ষ থেকে রাসূলের সাহাবী হযরত আমর ইবনুল আসের কাছে চিঠি পাঠানো হলো, হে আমর ইবনুল আস, যুদ্ধ করবা ভালো কথা, কিন্তু আমাদের নবীর মূর্তির নাক কেন তোমরা ভেঙ্গে নিলা? এর বিচার হবে আগে, তারপরে তোমাদের সঙ্গে যুদ্ধ হবে। আমর ইবনুল আস পত্রের জবাব দিয়ে দিলেন, আমরা এই কাজ করি নাই, আমাদের সাথীরাও কেউ এই কাজ করে নাই। কারণ ঈসা নবীকে তোমরা ভালোবাসো, তোমরা যতটুকু ভালোবাসো তার চাইতে পয়গম্বর ঈসাকে মুহাম্মাদের উম্মতেরা আরো বেশি ভালোবাসে।
আমরা এই কাজ করি না, যদিও মূর্তি আমরা পছন্দ করি না, কিন্তু মূর্তির নাক মুসলমান ভাঙ্গে নাই। খ্রিস্টানেরা বলল, বিচার হবে, কে নাক ভেঙ্গেছে স্বীকার করতে বলো, তা না হলে বিচার হবে। কি বিচার হবে সিদ্ধান্ত হয়ে গেল, জেরুজালেমের চৌরাস্তায় মোহাম্মদ নামের একটা মূর্তি বানানো হবে। আউযুবিল্লাহ বলেন। এরপরে সেই মূর্তির নাক ভেঙে তার প্রতিশোধ নেওয়া হবে। আমর ইবনুল আস বললেন, শোনো, যে নাক ভেঙ্গেছে তার বিচার করো, নাক তো মোহাম্মদ ভাঙ্গে নাই, মোহাম্মদের মূর্তি বানায় কেন তাকে অপমান করবা? খ্রিস্টানেরা মানে না। শেষ পর্যন্ত সেই কাজই করার সিদ্ধান্ত হয়ে গেল। রসুলের সাহাবী আমর ইবনুল আস বললেন, শুনো, আমর ইবনুল আস বেঁচে থাকতে আমার নবীর মূর্তি বানাবা আর সেই মূর্তির উপরে আঘাত করবা, রাসূলের উপরে এতটা বেইজ্জতি, এটা বেঁচে থাকতে আমি মেনে নিতে পারি না। তোমাদের খ্রিস্টানদের নবী ঈসা পয়গম্বরের নাক মনে করো আমি ভেঙ্গেছি, বিচার যদি করতে হয়, নাক যদি কাটতে হয়, আমি আমরেরটা কেটে নিয়ে যাও। খ্রিস্টানেরা বলল, ঠিক আছে, আগামীকাল সকালবেলা 10টায় জেরুজালেমের চৌরাস্তায় আমর ইবনুল আসের নাক কাটা হবে। পুরা জেরুজালেমে খ্রিস্টানদের মধ্যে আনন্দ উল্লাস চলতেছে, মুসলমানদের সঙ্গে যুদ্ধ করা লাগবে না। চৌরাস্তায় জনসম্মুখে মুসলমানদের সেনাপতি আমর ইবনুল আসের নাক কেটে নেওয়া মানে যুদ্ধে, বিনা যুদ্ধে বিজয় অর্জন করা। সকালবেলা সকলেই উপস্থিত। আমর ইবনুল আসকে মঞ্চের উপরে দাঁড় করানো হয়েছে, নাক কাটবে, জল্লাদ রেডি, নাক কাটার জন্য অস্ত্র সবকিছু রেডি করা হয়েছে, হুকুম দেওয়া হবে টাইম মতো। হযরত ভালোবাসার নজরানা কম হয়ে যায়, এজন্য আমি কান্দি। আমি যদি আমার গর্দান দিতে পারতাম, জীবন দিতে পারতাম, তাহলে না নিজেকে ধন্য মনে করতাম। এটা রাসূল প্রেমের নজরানা হিসাবে আমার জন্য এটা কম মনে করে এই দুঃখে কান্দি। নাক কাটার আদেশ হল। লম্বা ঘটনা।
জল্লাদকে আদেশ দেওয়া হলো, আমর ইবনুল আসের নাক কেটে দাও। জল্লাদ তরবারি নিয়ে রেডি হয়ে গেলেন, আমর ইবনুল আসের নাক কেটে দিবেন। এমন মুহূর্তে রাসূল প্রেমের এই ভালোবাসা দেখে খ্রিস্টানের একজন পাদ্রী মাঝখান থেকে দাঁড়িয়ে বললেন, আমরের নাক কাটার প্রয়োজন নাই, ঈসা নবীর নাক মুসলমান ভাঙ্গে নাই, ঈসা নবীর নাক আমি নিজ হাতে ভেঙ্গেছিলাম, এই যে আমার কাছে নাক আছে মূর্তির। যেই নবীর উম্মতেরা আমাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছিল, চেয়েছিলাম তাদেরকে পরাজয় করব, অপমান করব, কিন্তু দেখলাম তারা নিজের জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসে, এতটাই ভালোবাসে, নিজের অপমান হবে, নিজে জ্যান্ত নাক দিয়ে দিতে চায়, কিন্তু রাসূলের মূর্তি বানায় তার উপরে আক্রমণ করা হোক, এতটুকু বেইজ্জতি যারা সহ্য করতে পারে না, প্রকৃত মুমিন হলে, প্রকৃত ইমানদার হলে তারাই হতে পারে। আমি আর পাদ্রী থাকতে চাই না, এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। হযরত আমর ইবনুল আসের এই ঈমান আর রাসূল প্রেমের এই জজবা দেখে একজন দুইজন না, 50,000-এর অধিক খ্রিস্টান কালেমা পড়ে অনুষ্ঠানেই তারা মুসলমান হয়ে গিয়েছে। রাসূল প্রেমের এমন ভালোবাসার নজরানা কি আমরা দেখাইতে পারবো? যদি রাসূলের জন্য যদি নাক দেওয়া লাগে দিতে পারবেন না? যদি জীবন দেওয়া লাগে দিতে পারবেন? যদি মায়ের বুক খালি করতে হয় খালি করতে পারবেন না? যদি গর্দান দিতে হয় নবীজির জন্য তাও দিতে রাজি আছি না নাই? কিন্তু সুন্নাত মানতে রাজি নেই। শুনেন, কিয়ামতের ময়দানে যদি রাসূলের শাফাআত পেতে চাই, রাসূলের প্রত্যেকটা সুন্নাহকে আমরা অনুসরণ করে চলব ইনশাআল্লাহ। আর প্রত্যেক মুহূর্তে বর্তমান এই আধুনিক যুগে এসে মিডিয়ার মাধ্যমে সবচাইতে রাসূলকে বেশি বেইজ্জতি করা হয়। নাস্তিক মুরতাদদের আবির্ভাব বাংলাদেশে অনেক বেশি, কারণ বাংলাদেশে সব কিছুর বিচার হয়, দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী তাদের বিচার হয়, রাসূলের বেইজ্জতকারী নাস্তিক মুরতাদের কোনো বিচার বাংলাদেশে হয় না।